Hello everyone, welcome back to my new blog. ব্লগে আমরা যাচ্ছি যাবো বারাসাত, আর বারাসাত গিয়ে ওখানে একটি পার্ক হয়েছে, নতুন পার্ক, সিরাজ উদ্যান। তো সেই সিরাজ উদ্যান পার্কটা এখন নিত্য নতুন, খুব ভালো একটি পার্ক। তো সেখানেই যাওয়ার জন্য আজকে বেরিয়ে পড়েছি। আর সঙ্গে একসঙ্গে মানে আজকে চারটে ব্লগ করছি। ট্রেনে কিন্তু উঠে পড়েছি, আর দেখতেই পাচ্ছ লোকাল ট্রেনে মারাত্মক লেভেলে একটা ভিড় রয়েছে। আজই তাহলে বারাসাত স্টেশন, আর এখান থেকে সিরাজ উদ্যান পার্কে যাচ্ছি। দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এখানে হয়তো আপনাকে অনেকে বলবে টোটো রিফার করতে, কিন্তু আপনাকে একটাই কথা বলে দিই, টোটো নেওয়ার দরকার নেই, কারণ স্টেশন থেকে মাত্র ছশো মিটার দূরে আছে। জাস্ট দু পাঁচ মিনিট হেঁটে আপনি পৌঁছে যাবেন, আপনাকে কোনো টোটো বা অটো নিতে হবে না। তো ফাইনালি এখন চলে এসেছি, পার্কের সামনে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ সামনে একটা বড় গেট আছে, আর ওদিকে আছে আপনার টিকিট কাউন্টার। আর এখানে নিয়মাবলী নিয়মাবলীগুলো দেখিয়ে দিই। পার্ক খোলার সময় দুপুর বারোটা থেকে রাত আটটা। এদিকে আপনার রয়েছে বাস টার্মিনাল, যেটা বারাসাত বাস টার্মিনাল। বারাসাত থেকে সাঁতরাগাছি বাস যাওয়ার জন্যে বাস যেটা যায় বারাসাত থেকে সাঁতরাগাছি, সেই বাস স্ট্যান্ড এখানেই রয়েছে। এগুলো রাইডের প্রাইস এখানে লেখা আছে, চাইলে ভিডিও দেখে নিতে পারো। সবগুলো রাইডের প্রাইস এখানে দিয়ে দিয়েছে। আর এই টিকিট কাউন্টার, টিকিট মূল্য
টোয়েন্টি রুপিস,
টোয়েন্টি রুপিস। আমরা আছি পাঁচজন, যার কারণে ক টাকা নিল?
একশো টাকা।
একশো টাকা পাঁচজন।
একশো টাকা নিল পাঁচজনা। তো চলো ভিতরে যাওয়া যাক। তো তাহলে এবারে ভিতরে ঢোকা যাক। সেই হলো হাতিপুকুর। এটা আগে নাম ছিল হাতিপুকুর, কিন্তু এখন করে দিয়েছে সিরাজ উদ্যান বলে একটা পার্ক করেছে। আর এটাই হচ্ছে সেই সিরাজ উদ্যানের পার্কের নামে সেই পরিচিত। আর এখানে সবথেকে বড় কথা যেটা, এখান থেকে আপনার মুর্শিদাবাদে যেসব মানে নবাবরা থাকতো, রাজারা থাকতো, তো তারা এখানে এসে আশ্রম করতে, এখানে এসে বিশ্রাম নিতেন। ওখান থেকে আপনার মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদ থেকে তারা এখানে আসতেন, এখানে এসে বিশ্রাম নিতেন। এটাই তাদের একটা গেস্ট হাউসও বলতে পারো। আগেকার দিনে এখানেই ছিল। হাতির পিঠে ঘোড়ার পিঠে করে মুর্শিদাবাদ থেকে ট্রাভেলিং করে আমাদের এই বারাসাতে এখানেই আসতেন তারা। আর এখানে ট্রাম লাইন করে রাখা আছে, দেখতে পাচ্ছ, মানে এখানে ট্রামেরও রাইড আছে, তার সাথে আছে আপনার বোটিং রাইড আছে, তার সাথে আছে আপনার বিভিন্ন ধরনের আরও অনেক অনেক রাইড আছে, সেগুলো দেখাবো। সো এইমাত্র ঢুকলাম, এবার যাওয়া যাক ভিতরের দিকে। আর সেখানে আছে একটা থিম করে রেখেছে, যেটা হচ্ছে আপনার লন্ডনে একটা ব্রিজ আছে, তো সেই ব্রিজের থিমে ওখানে একটা বানানো আছে। তো চলো, এই হচ্ছে সিরাজউদ্দৌলা স্ট্যাচু।
একটা কথা বলবো, একজনা ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে ফালতু বেকার, এ ফালতু গুলোও
নামটা মানে মুখে আসছে না, যার কারণে একটু গন্ডগোল হয়ে গেল, তার বলে কিছু না। চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো এবার চলে এসেছি আমরা পার্কের ভিতরে, আর চলো একটু আপনাদের পার্কটাকে ঘুরিয়ে দেখি। তো প্রথমে আপনাদের দেখিয়ে দিই, এখানে একটা সিন করে রাখা আছে। এটাকে একটু আগেই বললাম যে লন্ডনে একটা ব্রিজ ছিল, ঠিক সেম ঠিক সেম এমনই বানিয়েছে। তো চলো এখন আমি যাওয়া যাক। এখানেই রয়েছে একটি ক্যাফেটেরিয়া, আর ওদিকে আছে আপনার একটা দুর্গ, এখানে একটা দুর্গ বানিয়ে রেখেছে। আর ওখানে হচ্ছে আপনার কাপলসদের জন্য একটা বসার জায়গা। এখানে এসে আপনি চাইলে ফ্যামিলি, আপনার বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড, যাকে ইচ্ছা আপনি নিয়ে আসতে পারেন। কারণ এই ধরনের একটা থিম পার্ক, যেমন আগে বলেছিলাম যে এটা আগে ছিল হাতিপুকুর, এখন করেছে সিরাজ উদ্যানের নামের একটা পার্ক। হাতিপুকুর বলে এখানে হাতির অনেকগুলো স্ট্যাচু আছে, দেখতে পাচ্ছ ওখানে। আর যেটা বললাম একটু আগেই, এখানে বোটিংও হয়, তো সেই বোটিংয়ের জন্য এখানেই ওই বোটগুলো রাখা রয়েছে। দেখিয়ে দেখিয়ে দাও, বোটগুলো দেখিয়ে দাও। তো এই বোটগুলো আপনি চাইলে এখানে রাইড নিতে পারেন। ক্যাফেটেরিয়া। তো এবার আমরা ভিজিট করবো ক্যাফেটেরিয়াগুলো। তো যেমনটা বললাম, এই হচ্ছে আপনার ক্যাফেটেরিয়া। আর যেই ট্রেনটা বলেছিলাম ওই ট্রেনটা এখানেই আছে। আর বাচ্চাদের জন্য এখানে চড়ার জন্য অনেক কিছু আছে, আপনি চাইলে বাচ্চাদের নিয়ে এসে এখানে চড়াতে পারেন। আর এখানেই রইল আপনার যেমনটা বলেছিলাম টয় ট্রেন এখানেই আছে। আর এখান থেকে ওদিকেও আছে অনেকগুলো রাইড, মানে বাচ্চাদের জন্য ফ্রিতে আছে এগুলো, কোনো চার্জ লাগে না এর জন্য আলাদা করে।
তো মেলার মতো এখানেও কিছু রাইড আছে, দেখতেই পাচ্ছ, কিন্তু এখন বন্ধ আছে। পার্কে তেমন লোক দেখতে পাচ্ছি না, খুব ফাঁকা ফাঁকা আছে।
Children break dance.
এগুলো আপনার ফেস্টিভ্যাল টাইমে আসলে তারপরেই ভিড়টা পাবেন, তাছাড়া তো আমার মনে হয় না যে এখানে ভিড় তেমনটা হয়। চাইলে আরও অনেক কিছু দেখতে পাবেন পার্কের পাশে। মানুষজন তেমনটা নেই, যেমনটা দেখতেই পাচ্ছ। আমরা ভিডিও করছি এতক্ষণ, কিন্তু মানুষজন তেমন নেই। হয়তো এখানে আপনি ফেস্টিভ্যাল টাইমে আসলে তারপরে হয়তো আপনি জনসংখ্যা একটু মানে পাবলিক বেশি দেখতে পাবেন, কনজেস্টেড পাবেন, কিন্তু এখন ক্রাউড নেই, ক্রাউড ফাঁকা আছে। আর টাইমও এখন প্রায় তিনটে বাজে, যার কারণে হয়তো আপনার বন্ধু বান্ধবী এবং আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন, কারণ এখানে একটু লাভার্স পার্ক বেশি মনে হচ্ছে, সিরাজ উদ্যান পার্ক কম। তো চাইলে আপনি এখানে আসতে পারেন। এটা রয়েছে আপনার near by Barasat bus stand, Barasat railway station, সব কিছুই কাছেই আছে। আর এখানে আছে বাস টার্মিনাস, বাস টার্মিনাস যেটা আগেই বলেছিলাম যে বাস টার্মিনাস এই পাশেই আছে। আপনি এখানে আসলে, আপনি যদি বাসে আসেন বা ট্রেনে আসেন, আপনি কিন্তু এখান থেকে কোনো টোটো বা অটো এই ধরনের কোনো জিনিস আপনি নেবেন না, আর কোনো গাড়িতে উঠবেন না, কারণ উঠলে আপনি ঠকে যাবেন। জাস্ট আপনি স্টেশন থেকে যদি আসেন মাত্র ছশো মিটার, আর আপনি যদি বাস টার্মিনাস থেকে আসেন তাহলে আপনার জাস্ট একশো মিটার। তো চাইলে হেঁটেই আসতে পারেন। তো এখন উঠে পড়েছি একটা টয় ট্রেনে, আর এই টয় ট্রেনটা একটু রাইড নেব, মাত্র কুড়ি টাকা করে রাইড। তো এই প্ল্যাটফর্ম ছেড়ে আমাদের এখন টয় ট্রেন বেরিয়ে যাচ্ছে। গোটা পার্কটাকে ঘুরে দেখার জন্য টয় ট্রেন ইউজ করতে হচ্ছে। লোকাল ট্রেন চলে আসলো তখন কিছু হলো না, আর এখন এই টয় ট্রেন করে যদি বমি করে তাহলে এটা মেনে নেওয়া যায় না। তবে দেখা যাক রাইডটা কেমন হয়। ট্রেনে বোট রাইডিং হচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু আমরা বোট রাইডিং করবো না, সময় নেই এখান থেকে। তো বন্ধুরা তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল টয় ট্রেনের মধ্যে। আর আজকের এখান থেকে আবার যাব আমরা, একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে নিউ টাউনের দিকে, তো সেখানে যাব, সেখানে গিয়ে আমরা ফুড ফেস্টিভ্যালের ভিডিও করব। তো পরের পর মানে পর পর আপনার পার্ট পার্ট আমার ভিডিও আসবে। আজকে বেরিয়েছি চার পাঁচটা কন্টেন্ট একসঙ্গে কভার করতে। তো এরপর এখান থেকে আমরা বেরিয়ে সোজা যাবো আপনার ফুড ফেস্টিভ্যাল, সেটা।